নমস্কার। তাহলে কি টিডিপির জন্য সংসদের দুই কক্ষে বিজেপিকে ভুগতে হবে, নাকি 10 গোলে বিজেপি বাজিমাত করে বেরিয়ে যাবে? সংসদে পেশ হয়ে গেল ওয়াকফ সংশোধনী বিল। এবার শুধু দুই কক্ষে পাস করানোর অপেক্ষা। ওয়াকফ বিল পাস করানো নিয়ে আত্মবিশ্বাসী বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। তবে চিন্তা কেবল এক জোটসঙ্গীকে নিয়ে না, নীতিশ কুমারের জেডিইউ নয়, বরং চন্দ্রবাবু নাইডু টিডিপি সামান্য হলেও রক্তচাপ বাড়াচ্ছে বিজেপির। কেন এমন সম্ভাবনা থাকছে? এদিন লোকসভায় পেশ করা হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। 8 ঘন্টা ধরে এই বিল নিয়ে আলোচনা হবে। একে একে শাসক এবং বিরোধী সাংসদরা বক্তব্য রাখছেন। আলোচনা শেষে হবে ভোটাভুটি। সাংসদদের পূর্ণ সমর্থন পেতে বিজেপি হুইপ জারি করেছে। জোট সঙ্গীদেরও একই নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে টিডিপি সাংসদের বক্তব্য ঘিরে জল্পনা তৈরি হয়েছে। তেলেগু দেশম পার্টির সাংসদ কৃষ্ণপ্রসাদ তেন্নিতি বলেন যে ওয়াকফ বোর্ডে কে থাকবেন সেটা নির্ধারণ রাজ্য সরকারের স্বাধীনতা বা ফ্লেক্সিবিলিটি থাকার দাবি করবেন।